হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে রবিবার। সকালবেলা উঠে সমস্ত বাসি কাজকর্মগুলো অফ ক্যামেরায় সেরে নিয়েছি। সপ্তাহের এই দুটো দিনই থাকে, সকালটা একটু দেরি করে শুরু করলেও কিন্তু চলেই যায়। তাই আজকে সকালটাও একটু দেরি করে শুরু করেছি। এখন ঘড়িতে বাজে ওই সকাল আটটা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এই বর্ষার দিনগুলোতে জানো তো, আমার চা খাওয়ার সব থেকে সেরা জায়গা হচ্ছে জানলার ধার। আমি এই জানলার ধারে বসে বসে চা খাবো আর এই প্রকৃতিটাকে খুব সুন্দরভাবে উপভোগ করব। বিশেষ করে এটা কিন্তু বর্ষার দিনেই বেশি ভালো লাগে। তিনজনের চা খাওয়া হয়ে গেছে আর এখন যে যার মতন কাজ শুরু করে দিয়েছি। হাজব্যান্ড ওদিকে বাজার চলে গেছে আর এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর ওইদিকে দেখো তোজো ব্যাগপত্র নিয়ে হাজির, ওকে এখন পড়াতে বসতে হবে। ওর জানো তো এই ছুটির দিনগুলোতেও সকালবেলা করে যে ও নিজের আগ্রহে পড়তে বসে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। এক একটা বাচ্চাকে দেখেছি যে বলে বলে পড়াতে হয়, তবে কি বলতো তোজোর মধ্যে একটা দেখেছি চাহিদা আছে। কোনো ম্যামের যদি হোমওয়ার্ক ডিউ থাকে সেটাও কতক্ষণে কমপ্লিট করবে তারপরে ও শান্তি পায়। সেই জন্য দেখো আজকে হিন্দি ম্যামের পড়া রয়েছে আর তার হোমওয়ার্ক নিয়ে চলে এসেছে। আগে হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নেবে, তারপর আমি একটু টুকটাকগুলো বাড়িতে কিছু করতে দেবো আর ওকে পড়তে দিয়ে কিন্তু আমি চলে যাব ওই দিকের কাজে। এইদিকে পড়ার সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি আর তারপর ওকে হোমওয়ার্কগুলো দেখিয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে হাজব্যান্ডও না বাজার থেকে চলে এসেছে, তাই ওকে পড়তে দিয়ে আমি কিন্তু বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এর মধ্যে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। জানো তো আজকে ও দোকান থেকে পরোটা নিয়ে এসেছিলো, তাই ওকে জলখাবারটা দিয়েছি, কারণ ও আবার অফিসে বেরিয়ে যাবে। ইতিমধ্যে হাজব্যান্ড কিন্তু অফিসে বেরিয়ে গেছে। আর তারপর আমি আমার শ্বশুরমশাইয়ের ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। বৃষ্টির কদিন না ওই ঘরের জানলাটা খুলতাম না, কারণ আবারও করে জানলা বন্ধ করার একটা ঝামেলা ছিল সেই জন্য। আর আজকে রোদটা দেখে মনটা তো বেশ ভালো লাগছে, তাই বালিশগুলোকে আগে একটু রোদ্রে দিয়ে আসি, না হলে দেখবে এই বৃষ্টির ওয়েদারে না এই বালিশ কাঁথা ভীষণ স্যাঁতস্যাঁত করে আর সেটা একদমই ভালো লাগে না।
আর এই উঠোনের মধ্যে একটা চেয়ার পেতে তার মধ্যে তিনটে বালিশ রোদ্রে দিয়েছি। আর যে আমার কোল বালিশগুলো রয়েছে ওগুলোকে ভাবছি জানলাতেই দিয়ে দেবো। আমার জানলা জানো তো শীতকালে ভীষণ সুন্দর রোদ আসে, গরমকালেও আসে, তবে বৃষ্টির দিনে তো আর রোদ অত একটা আসে না, বা বৃষ্টির দিনে রোদের দেখবে অত তেজও থাকে না। আর এদিকে না আমি গামছাগুলোকে একটু ভিজিয়ে দেবো গরম জলে। কয়েকদিন রোদ না পাওয়াতে না গামছাগুলো দিয়েও যেন কীরকম একটা গন্ধ লাগছিল, সেজন্য ওইদিকে গামছাগুলোকে গরম জলে একটু ভিজিয়ে দিয়ে এসেছি। আর এখন এই ঘরের বিছানাপত্রটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার হয়তো অনেক বড় একটা বাড়ি নেই বা আমার বাড়িতে অত দামি কোনো ফার্নিচার নেই, তবে কি বলতো ভগবান আমাকে যতটুকু দিয়েছে আমি কিন্তু ততটুকু নিয়েই সুখে রয়েছি। আর যে জিনিসগুলো আমার রয়েছে বর্তমান সেগুলোকেই কিন্তু প্রতিনিয়ত যত্ন করি। আসলে এই কথাটা তাদের উদ্দেশ্যেই বললাম যারা আমাকে জিজ্ঞেস করো প্রতিদিন তুমি কি এই ঘর cleaning ডাস্টিংয়ের কাজ প্রতিদিন করো, তাদেরই বললাম হ্যাঁ গো, আমাদের বাড়িঘর যেমনই হোক না কেন সেটা যদি আমরা গুছিয়ে পরিপাটিভাবে রাখি সেটা কিন্তু ভাঙা বাড়ি আর লাগে না, সেটা কিন্তু আমাদের কাছে একটা রাজপ্রাসাদ হয়ে যায়। আর আমার এই টিনের ভাঙা বাড়ি কিন্তু আমার কাছে রাজপ্রাসাদের সমান। আর ওইদিকে না তোজোর পড়া হয়ে গেছিলো, তোজোকে খেতে দিয়ে দিয়েছি। আর যে গামছাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই একটু ভালো করে কেচে নিয়েছি, আর এখন সেগুলোকে মেলেও দিচ্ছি। তবে কি বলতো বাড়ি ঘর হওয়ার স্বপ্ন আমি কিন্তু খুব দেখি। আমি কেন, আমার মতন প্রতিটা মেয়ে কিন্তু তাদের একটা সুন্দর সংসার, সুন্দর বাড়ি হওয়ার স্বপ্ন দেখে। তবে কি বলতো স্বপ্ন দেখলেই যে সেটা সত্যি হয়ে যায় সেটা নয়। স্বপ্নকে বাস্তবায়িত রূপ দিতে গেলে অনেকটা কঠোর পরিশ্রম আর তার সাথে কিন্তু ধৈর্য ধরতে হয়। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে ভাগ্য। যদি ভাগ্যে কোনোদিনও থাকে দেখবে মিরাক্কেল করেও কিন্তু সেই সব জিনিস হয়ে যায়। আর যদি ভাগ্যে না থাকে তাহলে কিন্তু হাজার চেষ্টা করলেও কিছু করার কখনোই সম্ভব হয় না। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরেও চলে এসেছি। আজকে করব চিকেন ভাত আর তার সাথে আমের চাটনি। আজকে আবার বিকেলে না নেমন্তন্ন রয়েছে, তাই সকালের রান্নাটা একটু হালকার মধ্যেই রাখছি। আর জানোই তো রবিবার মানে চিকেন বাড়িতে আনতেই হবে। আর বিকেলে যে নেমন্তন্নটা রয়েছে ওটা হচ্ছে আমার ভাগনার জন্মদিন। আর ওরা তো সম্পূর্ণভাবে ভেজিটেরিয়ান, তো সেখানে গিয়ে না আমরা ননভেজ তো খেতেই পারবো না, ভেজই খেতে হবে। তো তোজো সেটা খুব একটা বেশি পছন্দ করে না বলেই দুপুরে চিকেনটা আনা হয়েছিল। আমার আজকের ভিডিওটার সাথে এখনও পর্যন্ত যারা রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা লাইক দিতে ভুলো না। যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে চিকেনটা না সম্পূর্ণভাবে ম্যারিনেশন করেই রান্না করেছি, সেই জন্য আগে ভাত আর চাটনিটা করে নিয়েছি। ততক্ষণে চিকেনটা ভালো ম্যারিনেশন হয়ে গেছে আর তারপর চিকেনটা রান্না করে নিয়েছি। আর এখন দেখো আমি রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি।
তাহলে চলো কাজ করতে করতে আমার আজকে সুন্দর কয়েকজন দিদি বোনেদের নাম নেওয়া যাক। Sutapa simple lifestyle, Soma sign lifestyle, Bingo interactive channel, Jinia Roy, Sonali Saha, Kamal Saha, Ajay Prakash, Ayesha Soma blog, blogger হও অপর্ণা এ, ফ্যামিলির খুঁটিনাটি, Ritu Ghosh, Nandini Hazra, Sumitra Biswas, real blogger A P, Pinki Saha, Riya Mondal, Nahar Akter. তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। রিয়া মণ্ডল আমাকে কমেন্ট করেছিলে, সে জানতে চেয়েছিলে আমার হাতের নখগুলো এত বড়, কাজ করতে অসুবিধা হয় না। না গো রিয়া, আমার কিন্তু কাজ করতে অসুবিধা হয় না, কারণ আমার নখগুলো আগাগোড়াই বড়, মাঝে মধ্যে সেভ করি আবারও কিন্তু বড় হয়ে যায়। আর তুমি আমার কাছে আমার প্রেগনেন্সি জার্নি শুনতে চেয়েছিলে, আমি পরের দিনের ব্লগে তোমাকে নিশ্চয়ই প্রেগনেন্সি জার্নি শেয়ার করব। আর এখনের সময়টা হচ্ছে বিকালবেলা। আজকে তো রবিবার, শনি রবিবার তো তোজোর হিন্দি পড়া থাকে, তাই তোজোকে পড়তে দিয়ে এসেছি। আর এখন ঘরের যে বাকি টুকটাক কাজগুলো আছে সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, আমরা যদি কোথাও যাওয়ার আগে ঘরের কাজগুলো একটু গুছিয়ে রেখে যেতে পারি, তাহলে কিন্তু ঘরটা সবসময়ের জন্য পরিপাটি থাকে, আর বাইরে থেকে এসে নিজের ঘরটাকে দেখতে বেশ ভালোই লাগে। আর কি বলতো, সংসারের কাজগুলো তো খুব ভালোবাসার সাথে করি, তাই কাজগুলো করতে আর সেরকমভাবে কষ্ট হয় না। আর আমি না চেষ্টা করি কাজগুলো একটু সময় ধরে আর গুছিয়ে পরিপাটিভাবে করার, কারণ আমি সব সময়ের জন্য একটু নিখুঁত কাজই পছন্দ করি, তাই জন্য কাজগুলোকে ফাঁকা ঘরে শান্ত মনে করারই চেষ্টা করি। সন্ধ্যার দিকে হয়তো আমার সেরকম একটা কাজ থাকে না, তবে সন্ধ্যার যে কাজগুলো থাকে সেগুলো যদি আমরা সন্ধেবেলাতেই গুছিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু পরের দিনের সকালটা আমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যায় কাজগুলো করতে। আর কালকে তো সোমবার, তোজোর স্কুল রয়েছে, তাই সমস্ত জামা কাপড় গুছিয়ে আগে তোজোর স্কুল ড্রেসটা আয়রন করে দিচ্ছি, কারণ ও তো যায় সকাল আটটার সময়, আর সেই সময় না টাইম হয়ে ওঠে না, কারণ ওর টিফিন গোছানোর থাকে, ওকে রেডি করার থাকে। তাই এই কাজগুলো বলতে পারো আমি সন্ধেবেলাতেই গুছিয়ে রাখি। আসলে সংসারে তো অনেক রকমের কাজ থাকে আমাদের মেয়েদের, তাই সকালের কাজটা যদি একটু ভাগ করে করা যায় আর বিকালের যে কাজগুলো থাকে সেগুলো যদি একটু বিকালে করে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসারের কাজগুলো করতে আমাদের অত একটা চাপ পড়ে না। আর আমি কিন্তু সংসারের কাজগুলো এইভাবেই গুছিয়ে করি। আর দেখবে সংসারের কাজগুলো যদি একটু গুছিয়ে টাইমের মধ্যে করা যায় না, তাহলে সংসারের থেকেও নিজেদের জন্য কিছুটা সময় পাওয়া যায়।
আর তারপরেও বড় কথা, তোজো তো এখন বড় হয়ে গেছে, তাই ছোটোবেলায় ওকে যতটা টাইম আমাকে দিতে হতো এখন কিন্তু অতটাও দিতে হয় না, কারণ ও নিজের জন্যও অনেকটা সময় কম পায়। সারাটা দিন স্কুল, তারপর পড়া থাকে, যেটুখানি সময় পায় ও কিন্তু নিজেও টায়ার্ড থাকে, সেইটুখানি সময় ও আমার কাছে যায় বা ওর বাবার কাছে যায়। আমার সংসারের এই তিনটে মানুষ কিন্তু সারা দিন তিন রকমভাবে ব্যস্ত থাকে। হাজব্যান্ড অফিসের কাজে, তোজো পড়াশুনোর ক্ষেত্রে, আর আমি সংসারের কাজে। তবে রাত্রের যে টাইমটুকু থাকে, মানে সন্ধ্যের পরে, সেই সময়টুকু কিন্তু আমরা তিনজন খুব হাসি খেলা আনন্দের সাথে স্পেন্ড করতে চাই, কারণ ওইটাই কিন্তু আমাদের কাছে কোয়ালিটি টাইম। আর আজকে তো বাইরে বেরোনোর রয়েছে, তাই এদিকে আমি সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিলাম, তোজোরও ওইদিকে জানো তো পড়া হয়ে গেছিলো। আর এখন দেখো চলে এসেছি ভাগনার বার্থডেতে। আর বার্থডে সেলিব্রেশনটা কিন্তু বাড়িতে হয়নি, হয়েছিল রেস্টুরেন্টে, ওদ ফিফটিন নাইনটি যেই রেস্টুরেন্টে রয়েছে সেখানে। তো দেখো আমরা কিন্তু সবাই চলে এসেছি আর তোমাদের সাথে পুরো লোকেশনটা একটু শেয়ার করে দিচ্ছি। খুব সুন্দর রেস্টুরেন্টটা, এর আগেও আমরা বহুবার গেছি। তো এখানে না সবথেকে স্পেশাল হচ্ছে বিরিয়ানি, তো অনেকেই জেনে থাকবে। তবে আমরা কিন্তু আজকে সম্পূর্ণ ভেজ আইটেমই খেয়েছিলাম। তো যা যা ছিল মেনুতে সমস্তটাই শেয়ার করব। মানে বুঝতেই তো পারছো বাইরে গিয়ে খুব একটা ভিডিও শ্যুট করা হয় না, এখনও হেজিটেশন লাগে, লজ্জা লাগে বলতে পারো। তাও নিজেদের লোক বলে তাই একটু ক্যামেরাটা অন করেছিলাম। আর আমার ভাগনার নাম হচ্ছে রনাক। তো রনাক তার ফ্রেন্ডের সাথে দেখো কেক কাটিংটা সেরে নিল, আর এখন এই কেক খাওয়ার পর্বটা চলছে। তারপর আমি একটু সবার সাথে, এখন আর জানো তো ভিডিও করে করে ফটোও তোলা ভুলে গেছি, শুধু ভিডিওই করে যাই। তারপরে ছিল welcome drink, আর এটা হচ্ছে আমার ননদ, সবার সাথে একটু কম বেশি ভিডিও করেছি। তারপর ছিল সুগন্ধরাজি পনির, আর তারপর বাটার নান, বিরিয়ানি সমস্তটাই ছিল, পুরো আর ভিডিও করা হয়নি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।